নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন সকাল বিকালের জলখাবারে একঘেয়েমি রেসিপি যখন খেতে ভালো লাগবে না কিংবা বানাতে ইচ্ছে করবে না, তখনই অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এরকম মজাদার স্বাস্থ্যকর জলখাবারের রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এই জলখাবারটা এতটাই স্পঞ্জি হয় যে হাতের মুঠোয় চলে আসে, নরম তুলতুলে। বানানোর পদ্ধতি খুবই সহজ, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তার জন্য এখানে একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নিয়েছি সুজি। এখানে আমি চায়ের কাপ মেপে এক কাপ সুজি প্রথমে দিয়ে দিলাম এবং পরবর্তীতে আমি এই কাপের আরও হাফ কাপ সুজি দিয়ে দিলাম। প্রায় এখানে দেড়শো গ্রামের মতো সুজি রয়েছে। এবার এই সুজিটাকে খুব ভালো করে একটা মসৃণ গুঁড়ো করে নেব। সুজিটা যদি বড় দানার হয় এরকম গুঁড়ো করে নিলে এই রেসিপিটা অনেক স্পঞ্জি ও জালিদার হয়। এবার এই সুজিটা আমি একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এর সঙ্গে দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা অবশ্যই যে যার স্বাদ বুঝেই দিতে পারেন, কম বেশি করতে পারেন। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার আগে থেকে ফুটিয়ে রাখা লিকুইড দুধ এক কাপ দিয়ে দিলাম প্রথমে, পরে দিলাম এক কাপের থেকে একটু বেশি। তবে দুধের পরিমাণটা নির্দিষ্ট নয়, অল্প অল্প দিয়েও আপনারা মেশাতে পারেন। যেহেতু সুজি, তাই দুধটা কিন্তু পরবর্তীতে অনেকটাই টেনে যাবে। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটা মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি, যাতে কোনো রকম দলা দলা অংশ না থাকে। এবার এটাকে আমি দু মিনিট মতো ঢেকে রেখে দিলাম। দু মিনিট পরে দেখুন সুজিটা পুরোটাই দুধটা টেনে নিয়েছে আর আগের থেকে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। এবার এটাকে আবারও একটি মিক্সারের জারের মধ্যে ঢেলে নিলাম। তবে পুরো রেসিপিটা আপনারা চাইলে জল দিয়েও বানাতে পারেন, তবে দুধ দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা আম। আপনারা চাইলে কলাও এখানে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই কাপের হাফ কাপ ময়দা, মোট দু কাপ। এবার অল্প একটু মৌরি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ছোটো চামচে দু চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা ব্যবহার করলে ব্যাটারের ঘনত্বটা একটা ক্রিমি ভাব আসে আর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এটাকে আবারও মসৃণ করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম থাকবে। যদি খুব গাঢ় হয় পরবর্তীতে আপনারা দুধ কিংবা জল অল্প একটু মিশিয়ে নিতে পারেন। এবার এটা আবার আমি একটি বোলের মধ্যে ঢেলে নিলাম।
এবার এর মধ্যে আমি মিশিয়ে নেব ইনো। এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি। আপনারা চাইলে ইনোর পরিবর্তে হাফ চামচ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করতে পারেন। তবে ইনোর পরিমাণটা বুঝে দিতে হবে, খুব বেশি ইনো দিলে কিন্তু খেতে এটা ভালো লাগবে না। আমার পরিমাণ অনুযায়ী আমি এখানে একটা ইনো পুরোটাই ব্যবহার করেছি। অল্প একটু জল দিয়ে এটাকে অ্যাক্টিভ করে নিলাম। এবার খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই বুঝতে পারবেন যে ব্যাটারটা কতটা ফোমি ভাব এসেছে এবং ফুলে অনেকটাই বেড়ে গিয়েছে। এইভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে পুরো ব্যাটারটার সাথে, যাতে ইনোটা খুব ভালোভাবে মিশে যায়। এই ইনোটা ব্যবহার করলে জলখাবারগুলো অনেকটা জালিদার হয় এবং হালকা ফুলকা হয়। আমার ব্যাটারটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার একটি তাওয়া খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। ওপর থেকে অল্প সামান্য একটু তেল দিলাম। এই একবার তেল দিলেই কিন্তু সমস্ত জলখাবারগুলো বানানো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি এক হাতা করে ব্যাটার এইভাবে দিয়ে দিলাম। তবে এখানেও নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, যতটা খুশি দিতে পারেন। দিয়ে এইভাবে হাতার পেছন দিক দিয়ে হালকা একটু গোল শেপ আমি দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি মোটা করে দিলে কিন্তু এটা সময় অনেক বেশি লাগে, তাই আমি এটাকে একটু ছড়িয়ে দিলাম। এবার এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ঢেকে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আমটা ব্যবহার করার জন্য। তবে আমটা অপশানাল, এটা দিতে পারেন নাও দিতে পারেন। এইভাবে উল্টে আমি আবারও একটু সেঁকে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে সমস্ত জলখাবারগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথম অবস্থায় একটু নরম থাকলেও যখন ঠান্ডা হবে অনেকটাই এটা শক্ত হয়ে যায়। এবার আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেলের ব্যবহার আমি করিনি, একদমই স্বাস্থ্যকর। এইভাবে ধীরে ধীরে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও এটা বানিয়ে নিতে পারবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। বানিয়ে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে।